নমস্কার। আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অসাধারণ উপন্যাস নৌকাডুবি নিয়ে একটু গভীরে আলোচনা করব।
হ্যাঁ, উনিশশো ছয় সালের উপন্যাস, মানে বেশ পুরনো, কিন্তু এর আবেদনটা কিন্তু আজও একই রকম।
একদম। এর কাহিনীর যে জটিলতা, মানে সম্পর্ক, নিয়তি, তৎকালীন সমাজ, অনেক কিছু উঠে আসে। আমাদের কাছে যে তথ্য আছে সেগুলো মিলিয়েই আজ কথা বলবো।
ঠিক, এর চরিত্রগুলোও খুব ইন্টারেস্টিং। রমেশ, হেমনলিনী, কমলা, নলিনাক্ষ।
হ্যাঁ, ওই চারজন। রমেশ কলকাতার আইনের ছাত্র, হেমনলিনী বেশ শিক্ষিতা, সংস্কৃতিমনা।
আর রমেশের প্রতি একটা অনুরাগও ছিল হেমনলিনীর, তাই না?
হ্যাঁ, ওদিকে আবার কমলা, মানে যে মেয়েটিকে রমেশ নৌকাডুবির পর উদ্ধার করে।
আর ডাক্তার নলিনাক্ষ কমলার আসল স্বামী। মানে ঘটনাটা বেশ প্যাচালো।
শুরুটা তো হয় কলকাতায়। রমেশ আর হেমনলিনীর মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠছে।
একটা প্রেমের গল্প আর কি, কিন্তু তারপরেই বাবার চিঠি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফিরতে হয় রমেশকে, আর সেখানে গ্রামের এক মেয়ের সাথে বিয়েতে বাধ্য করা হয় তাকে।
এখানেই গল্পের মোড়। বিয়ের পর ফেরার পথে ওই ভয়ঙ্কর নৌকাডুবি।
গঙ্গায়।
এই ঘটনাটাই তো মানে সবকিছু ওলটপালট করে দেয়। গল্পের একেবারে কেন্দ্রবিন্দু বলা চলে।
অবশ্যই।
তবে শুধু একটা দুর্ঘটনা হিসেবে দেখলে হবে না। এই নৌকাডুবিটা আসলে জীবনের যে অনিশ্চয়তা, পরিচয়ের যে সংকট, সেটার একটা প্রতীক আর কি।
ঠিক। রমেশ যখন তীরে কমলাকে খুঁজে পায় জ্ঞানহীন অবস্থায়।
হ্যাঁ, আর তাকেই নিজের সদ্য বিয়ে করা স্ত্রী ভেবে নেয়।
এখানেই আমার একটা প্রশ্ন জাগে, মানে এত সহজে কেন সে কমলাকেই তার স্ত্রী ভেবে নিল? পরিস্থিতিটা কি এতটাই বিভ্রান্তিকর ছিল?
পরিস্থিতি তো বটেই, ঘোর দুর্যোগ, সবাই ছত্রভঙ্গ, তার উপর সদ্য বিয়ে করা স্ত্রীর মুখোশে ভালো করে দেখেনি।
আচ্ছা।
আর হয়তো মনের গভীর একটা দ্বিধাও কাজ করছিল। হেমকে ভালোবাসলেও এই নতুন দায়িত্বটা, মানে সদ্য বিবাহিত স্ত্রীর প্রতি একটা কর্তব্যবোধ হয়তো।
হুম, তাই সে কলকাতায় নিয়ে এলো, আশ্রয় দিল, যত্নও করল।
হ্যাঁ, যাকে আমরা স্নেহ বলতে পারি, কিন্তু ভালোবাসাটা দিতে পারল না।
কারণ মন পড়েছিল হেমনলিনীর কাছে।
একদম। এই স্নেহ আর ভালোবাসার ফারাকটা কিন্তু গল্পের একটা খুব গুরুত্বপূর্ণ দিক। কমলা এটা অনুভবও করে।
হ্যাঁ, সে বুঝতে পারে যে সে রমেশের সংসারে আছে ঠিকই, কিন্তু রমেশের মনের দখলটা তার নেই। একটা শূন্যতা।
আর এই রহস্য ঘনীভূত হয় যখন রমেশ আসল সত্যিটা জানতে পারে।
যে কমলা তার স্ত্রী নয়, নৌকাডুবির দিন কমলারও বিয়ে হয়েছিল।
ঠিক, ডাক্তার নলিনাক্ষের সাথে। তখন রমেশের সংকটটা আরও বেড়ে যায়।
কি করবে বুঝতে পারে না। একদিকে হেম, অন্যদিকে কমলার প্রতি একটা দায়িত্ব।
এবং সে একটা ভুল সিদ্ধান্ত নেয়, মানে সত্যটা গোপন করে।
হেমকে বিয়ের প্রস্তাব দেয়।
হ্যাঁ, কিন্তু সত্য তো চাপা থাকে না, যখন সব জানাজানি হয়।
তখন পরিস্থিতি আরও জটিল হয়ে যায়।
হেমনলিনী অসুস্থ হয়ে পড়ে আর রমেশকে একরকম বাধ্য হয়েই কমলাকে নিয়ে কলকাতা ছাড়তে হয়।
এখানে ব্যক্তির ইচ্ছে আর পরিস্থিতির চাপ, এই দ্বন্দ্বটা খুব স্পষ্ট।
কমলার জীবনটা এরপর আরও কঠিন হয়ে যায়, তাই না?
খুবই করুণ। সে যখন জানতে পারে রমেশ তার স্বামী নয়, তখন তো সে গঙ্গায় ঝাঁপ দেয়, আত্মহত্যা করতে চায়।
কিন্তু জেলেরা তাকে বাঁচায়।
হ্যাঁ, এবং ঘটনাচক্রে তাকে রেখে আসে তারই আসল স্বামী নলিনাক্ষের বাড়িতে, কিন্তু দাসী হিসেবে।
ভাবা যায়, মানে নিজের স্বামীর বাড়িতেই সে দাসী, অথচ কেউ কাউকে চিনতে পারছে না। নিয়তির কি অদ্ভুত খেলা!
অন্যদিকে হেমনলিনীর গল্পটাও এগোয়। তার বাবা কিন্তু মেয়ের পাশে দাঁড়ান। এটা তৎকালীন সমাজের তুলনায় বেশ আধুনিক একটা ব্যাপার।
ঠিক, তারা ভ্রমণে বেরোয় আর সেখানেই নলিনাক্ষের সাথে হেমনলিনীর পরিচয় হয়।
এবং তাদের বিয়ের কথাও প্রায় পাকা হয়ে যায়। এটাও যেন নিয়তির আর একটা চাল, সবাই যেন নির্দিষ্ট পরিণতির দিকে এগোচ্ছে।
কিন্তু শেষটা বেশ নাটকীয়।
হ্যাঁ, রমেশ ফিরে আসে। হেমনলিনী কিন্তু শেষ পর্যন্ত রমেশকেই বেছে নেয়, তার পুরনো প্রেম।
আর রমেশই নলিনাক্ষকে কমলার আসল পরিচয়টা জানায়।
ঠিক, নলিনাক্ষ তখন বুঝতে পারে তার বাড়ির ওই দাসীই আসলে তার হারিয়ে যাওয়া স্ত্রী কমলা।
তাহলে কি এটাকে একটা হ্যাপি এন্ডিং বলা যায়? সবাই সবাইকে খুঁজে পেল?
শুধু হ্যাপি এন্ডিং বললে হয়তো একটু সরলীকরণ হয়ে যাবে। এটা আসলে একটা বৃত্ত সম্পূর্ণ হওয়ার মতো।
মানে?
মানে নৌকাডুবির ফলে যে জীবনগুলো ছিটকে গিয়েছিল, তারা অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আবার নিজেদের জায়গায় ফিরে এলো। কিন্তু এই ফেরার পথে তাদের যে অভিজ্ঞতা হলো, মানসিক পরিবর্তনগুলো হলো, সেটাই আসল।
তাহলে নৌকাডুবি শুধু একটা ভুল পরিচয়ের গল্প নয়, এটা আসলে পরিচয় খোঁজার গল্প। ভালোবাসা, স্নেহ, দায়িত্ব, সমাজ, নিয়তি, এই সব কিছু টানাপড়নে মানুষের অবস্থাটা কি দাঁড়ায়, তারই একটা ছবি।
একদম তাই। উপন্যাসটা আমাদের ভাবায় যে জীবনের এই হঠাৎ আসা মোড়গুলোতে আমাদের নিয়ন্ত্রণ ঠিক কতটা, আর স্নেহ আর ভালোবাসার ওই সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্যটা সম্পর্ককে কিভাবে বদলে দিতে পারে।
এই প্রশ্নগুলোই বোধহয় উপন্যাসটাকে আজও এত প্রাসঙ্গিক রেখেছে।
ঠিক, আর এখানে হয়তো আরেকটা প্রশ্ন থেকে যায়। আমরা চরিত্রগুলোকে দেখেছি পরিস্থিতির শিকার হতে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা জীবনের এই অপ্রত্যাশিত বাঁকগুলোতে কতটা সক্রিয় হতে পারি, পরিস্থিতিকে শুধু মেনে না নিয়ে তাকে বদলানোর চেষ্টা কতটা করতে পারি আমরা, এটা একটা ভাবনার বিষয়।